হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহপরান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্লাস্টিক নেট, আরএফএলের প্লাস্টিক নেট, এমনকি আরএফএলের এক বান্ডিল নেটে কত ফিট রয়েছে এই বিষয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চার ফিট হাইটের থ্রি ফোর গ্যাপের নেটের বান্ডিল। এই থ্রি ফোর গ্যাপটি হচ্ছে তিন থেকে চার ফিট হাইটের পর্যন্ত হয়ে থাকে থ্রি ফোর গ্যাপের নেট। আর হাফ ইঞ্চি নেটের গ্যাপটি হচ্ছে দুই ফিট, তিন ফিট, চার ফিট এমনকি পাঁচ ফিট এমনকি ছয় ফিট হাইটের পর্যন্ত হাফ ইঞ্চি নেট হয়ে থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্লাস্টিক নেটগুলো ক্রয় করতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে আরএফএলের এক ইঞ্চি গ্যাপের নেটের বান্ডিল। এটি হচ্ছে আরএফএলের এক ইঞ্চি গ্যাপের নেটের বান্ডিল। আমরা এই বান্ডিলগুলো দুই ফিট থেকে শুরু করে আট ফিট হাইট পর্যন্ত নেটের বান্ডিল বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই নেটগুলো ক্রয় করতে পারবেন স্বল্প মূল্যে। আমরা আরএফএল নেটগুলোর প্রতি স্কোয়ার ফিট রাখছি তেরো টাকা স্কোয়ার ফিট। তেরো টাকা স্কোয়ার ফিট করে আমরা এই নেটগুলো বিক্রয় করতেছি। আমাদের কাছে আরো কম দামের নেট রয়েছে, সেটি হচ্ছে বাগমার্কার নেট বা আপেল নেট। এটি হচ্ছে বাগমার্কার নেট। এই বাগমার্কার নেটের প্রতি স্কোয়ার রাখছি এগারো টাকা স্কোয়ার ফিট। আমরা এগারো টাকা স্কোয়ার ফিটে এই বাগমার্কার নেটগুলো এবং কি আপেল মার্কার নেটগুলো বিক্রয় করতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো ক্রয় করতে পারবেন। আবারও বলছি, আপনারা কিভাবে ক্রয় করবেন, দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই নেটগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।